টিয়া থাকলে বেগ্গিনি ভাল লাগে, বেগ্গিনি কিনতে মনে কয়। আইজকা টিয়া নাই দেই শুধু চাইতে আসি আর রাইতে আসি, কিন্তু কোনোটাই নিতে আসি না। আমরা মাইয়ারা এরকমই, নিতাম আই একখান, চাই আর একখান, পছন্দ হয় আর একখান। তো চলি আইলাম আজ যে নতুন একটা ভিডিও লই আনে লক্ষ্মীপুরের আপু, কেমন আছেন আনেরা ব্যাকে? আসসালামু আলাইকুম। তো আজ যে চলে আইছি আড়ঙ্গে, আড়ঙ্গে আই কিন্তু আর শুরুতেই ফার্সের দিকে চোখ গেছে। ফার্সগুন মোটামুটি ভাল লাগছে, কিন্তু দাম কানে কানে বেশি আর কি। আমরা কিছু কিনতে নাইলে বেগিনি পছন্দ হয়, কিন্তু নিতাম আর হারি না আর কি, এত টিয়া হইসা তো নাই। তো চাই আর লই, কিন্তু একুলে ককান শাড়ি দেখছি, শাড়ি কিনের দাম শুনি আই হুরা আকাশের তন হইছি, মানে এক লাখ আশি হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা শাড়ি। এত টিয়া শাড়ি হরণের টিয়া তো নাই। তো হরাই কিরিয়াম খোড়া বাড়ি চাইতেছি, খোড়া বাড়ির দাম মোটামুটি কম আছে এগুলোর তুলনায়। আর এগুলো আর মাইয়াগা কত মোমবাতি কোগা লই আইছে, মোমবাতি কোন দিয়ে কিরিয়াম হরে কইলে যাই থুইয়া জাগা মতো। তো এগুলি কোকা কড়াই দেখছিলাম, মাটির কড়াই, কড়াই কোন একদিন কিনিয়াম অনার যে সাইত হইতে আসি, এবার আমি ভাবতে আসি এটা হাড়ি হুড়ি যাইব নিয়ে। যাই হোক, কোয়ালিটি নিশ্চয়ই ভালো আছে। এগুলো ককান শোপিস আছে, আসলে গিফট করণের লাই এগুলো বালা বালা শোপিস আছে, কিন্তু কোনটা রাখি কোনটা কিনমু বা কোনটা দিমু আদৌ এটা সুন্দর হইব কি না এটা লই একটু কনফিউশনে আসছিলাম। এগুলো কোগা হাতি আসিল, হাতির দুইটা রকম আসছিল, অগুনে সুর উড়াইন না আর এগুলো সুর নামাইন না। আর এগুলো একখান শহীদ মিনার দেখছি, এটা কিন্তু বেশ সুন্দর লাগছে। এরকম শহীদ মিনার কিন্তু শোপিস হিসাবে সাজাই রাখুন যাইব। আর এগুলো দিয়ে হাতি, ঘোড়া, মাছ, এই মাছগা কিন্তু ভালোই লাগছে, একটু ইউনিক কাঠের মাছগা, কাঠ দিয়ে বানাইছে। দেখছেন নি মানুষের কত গুণ, কত ক্রিয়েটিভিটি, গুণের কোনো শেষ নাই। মানুষকে আল্লাহ সব গুণ দিয়ে ফাটাইছে দুনিয়ার। দেখছেন নি এই মাছগা কাঠের মধ্যে লাগানো, লাড়া দিলেই লড়ে, মনে হয় যে জেঁতা উগা মাছ। যাই হোক, ইয়ার হরাই ফার্সি গেল হইছি, আর বেশিক্ষণ কথা কইতাম হাইতাম না, কারণ হইছে আর ভিডিও কইতে দেনা, চুরি করি করি একটু কইছি, ধরা খাইলে যাবেন নাই। তো হরাই আসলে ব্যাগের ভিতরে চাই না কতটুকু জায়গা আছে বা কি আসে বিষয়, অনেকটু চাইতে আসি কই আসলে কি ঠিকঠাক আছে নি বেগিন, কারণ হরে আবার কে আইব। তো মোটামুটি আমি কদ্দূর কেনাকাটা করছি, আরও সাবে রিং টিং কিনলাম, এগিন হরে দেখাইম। আগে যেটা কিনতে আইছি এটাই কিনি, মানে আমি একটা গিফট করিয়াম ফার্স্ট গা, তো হের লেগে আমি আইছি। আর একুল দিয়ে আমি ঘুরি ঘুরি চাইতেছি, কইলাম না চুরি করে ভিডিও করিয়ে ভাই গিয়ারে দিয়ে হেলাইছে, কয় আফু আফু ভিডিও করিয়েন না, আমি তো করিই হেলাইছি, ওনার শেষ আর করন লাগতো না। তো এই হরে কুলতন চলে এসেছি একটু রেস্টুরেন্টে, এখানে সবসময় আই হেললে আর একই ভিডিও কভার করিয়াম, তাও এখানে ছোটো করে করে লইছি। আমি আর আমার মেয়ে আইসকা খামো, এখানে কেউ নাই। আনাবিয়ার বাবা আসতেছে, হতের মধ্যে আছে, জ্যামের মধ্যে, তো আমরা এর মধ্যে বসে খানা শুরু করছি। তো এগুলো দিয়ে সান ছুটি এনে কেউ বিলাই। আর আমরা সবসময় কি চিকেন ফ্রাই খাই, চিকেন ফ্রাই ছাড়া আর কিছুই ভালো লাগে না, এত স্বাদ লাগে চিকেন ফ্রাই, যত খাই তত ভালো লাগে, এটার কোনো চাহিদা শেষই হয় না। তো আই জিয়ানে যাই যদি চিকেন ফ্রাইয়ের অপশান থাই, ইয়ানে বই আগে চিকেন ফ্রাই খাই লই, দূরত্ব নাড়ি আই শুধু ইয়ানে চিকেন ফ্রাইটা খানার লাই এত মজা লাগে। তো পরে আমরা মা মেয়ে খাই আজকের ভিডিওটা শেষ করে দিলাম। হরে দেবো, আসসালামু আলাইকুম।